ভালোবাসলে পরিবারের বিরুদ্ধে যেতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা স্বার্থপরতা নয়। যদি আপনার মা বাবা নিজের সন্তানের মূল্য থেকে নিজের মান সম্মানের মূল্যকে বেশি ভাবে, তবে দুঃখিত, আপনার পরিবারই উল্টা স্বার্থপর।
নিজের জন্য বাঁচতে শিখুন, অন্যকে খুশি করানোর জন্য নয়।
নইলে আজ থেকে সাত বছর পর একই রুমে একা বসে ভাববেন, নিজের জন্য বাঁচলাম কই।
আপনার
আপনার ভালোবাসা আপনার ভুল নয়। আপনার ভালোবাসার সঙ্গীকে জীবন সঙ্গী হিসেবে বেছে নেওয়ার অধিকার আপনার আছে। যদি আপনার সঠিক সিদ্ধান্তের জন্য আপনার পরিবার কষ্ট পায়, তবে ধৈর্য ধরুন।
মানানোর জন্য আল্লাহর কাছে দোয়া করুন, অপেক্ষা করুন, তবে মানুষটাকে হারাতে দিবেন না।
ভালোবাসার মানুষ একবার হারালে ইহকালে আর ফেরত পাবেন না।
ভালোবাসলে লড়াই করতে হয়, চোখের পানি ফেলতে হয়।
আফসোস নিয়ে সাত বছর বাঁচার থেকে ভালোবাসার মানুষটি হোক জন্ম জন্মান্তরের।
কথা দিয়ে কথা রাখতে পারলে সব ভালোবাসাই পূর্ণতা পায়।
মানুষ তো কনফিউশনের অভাবে প্রিয় মানুষদেরকে হারিয়ে ফেলে।
যদি কখনো কাউকে ভালো লেগে যায়, তবে তাকে নিয়ে কখনো কনফিউশনে থাকবেন না। আর যদি কনফিউশন থেকেই যান, তবে সেটা ভালোবাসা নয়।
টাকা পয়সা ধন সম্পত্তি একদিন না হয়েই যায়, কিন্তু ভালোবাসার মানুষ হারালে সেটা আর কখনোই ফেরত পাওয়া যায় না।
আজকালকার
মানুষরা স্ট্যাটাস মেনটেন করতে করতে তাদের ভালোবাসার মানুষকে এমনভাবে নৃশংসভাবে হারিয়ে ফেলে যে একসময় তাদের আফসোস ছাড়া আর কোনো উপায় থাকে না।
এই জন্যই
আজকালকার দিনে ডিভোর্সটা অনেক বেশি হয়, কারণ একজনকে ভালোবাসে আরেকজনকে বিয়ে করে।
বিয়ে
বিয়ে করার পরে বুঝতে পারে যে তার সেই আগের ভালোবাসার মানুষটাই তার দরকার ছিল, কিন্তু একটা মানুষ তো আর তার মতো হবে না, তাই না?
না।
মানুষকে কখনো নিজের মতো করে তৈরি করা যায় না, যে যেমন তাকে সেভাবে ভালোবাসতে হয়।
আর
আপনি যখন কাউকে ভালোবেসেই ফেলবেন, তখন আপনার কাছে তার সবকিছুই ভালো লাগতে শুরু করবে।
তার খারাপ কথা, তার সবকিছুই, মানে তার ভালো খারাপ গুণ সবকিছুই আপনার কাছে ভালো লাগবে।
আপনার কাছে মনে হবে সে এই পৃথিবীর সবচেয়ে সেরা সুন্দরী আর সবচেয়ে সেরা মানুষ আপনার জন্য।
আজকের
দিনটা ছিল বৃষ্টিমুখর দিন, আর আজকে সকাল সকাল এরকম সুন্দর একটা দিনে আমি ডিম ভাজা শুকনা মরিচ দিয়ে চটকে ভাত খেয়ে ফেলেছি। সাথে আজকে কিন্তু এই গোল গোল বল দিয়ে ভাত খেয়েছি। বলেন তো এইটা বলটার নাম কি ভাবছেন?
কি
মিট বল? হুম হুম, এটা কিন্তু মিট বল না, এইটা ছিল একটা হচ্ছে সয়াবিন। সয়াবিন আমরা রান্না করে খাই, অনেক বেশি মজা লাগে, আর এটা কিন্তু অনেক প্রোটিন। আর বৃষ্টির দিনে বুট ভাজবে না সেটা কি আমার আম্মু আবার বৃষ্টি দেখলেই চাল ভাজা বুট ভাজা এগুলো করতে অনেক বেশি পছন্দ করে।
হয় আর
আমাদের বাসায় একটা বয়ম ভর্তি শুধু চাল ভাজা বুট ভাজা এগুলাই থাকে। আমি তেমন একটা খাই না, কিন্তু আমার বোনরা অনেক বেশি খায়। আমার কাছে এতগুলা বুট এইভাবে করে খাওয়া সম্ভব না।
খায়
আমি আসলে পাঁচ টাকা দশ টাকা দিয়ে কিনে খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকে বাইরে থেকে একটু ভাজা পোড়া নিয়ে আসছে আম্মু, মানে মালিয়া নিয়ে আসছে, তো বেগুনি আলু চপ নিয়ে আসছে। বাইরের আলু চপগুলো একটু ভালো না, এত লবণ।
বোন
দোকানদার মামাকে এত বলি যে আলু চপে এত লবণ দিবেন না, তারপরে সে এত বেশি লবণ দিয়ে রাখে।
সুন্দর
করে পেঁয়াজ মরিচ কেটে তারপর এটাকে বানিয়েছে, এখন আমি খাচ্ছিলাম।
তোমরা যারা এখন একটা লাইক দাও না, প্লিজ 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 একটা লাইক দিয়ে দিও। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা একটা ফলো এন্ড লাইক দিয়ে দিও, আর কমেন্টস আর শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।
বাসায় ঝালমুড়ি খেতে, মানে সবাই মিলে একসাথে মুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে।
আমি
আমি মুড়ি কম খাই, তারপর কিন্তু সবাই যখন খায় তখন কিন্তু আমি তাদের দেখা দেখি মুড়ি।
খাই
ছোটবেলা থেকে আমার মুড়িটা তেমন একটা পছন্দ না, কিন্তু আমি ভাত অনেক বেশি পছন্দ করি আর কি।
মুড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু আমি একমাত্র মানুষ। So guys, thanks for watching, tata.